এখন বাজছে সকাল 8:30, আর দেখো, দেখতে বোঝা যাচ্ছে যেমন বেলা 12টা বেজে গেছে। কি প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠিয়েছে। তো সারাদিন কিভাবে কাটাবো সেটাই চিন্তা করছি বসে বসে। তো শোনা যাচ্ছে যে 25 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম দেবে। তো এদিকে সকাল সকাল একটা মাছআলা আসলো, আর মা দেখো বেরিয়ে মাছ দেখতে লেগে গেল। তো
Hey guys, welcome back to my channel. তো লিপি মনোজ ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল বাজছে 8:30, আর এখন কি প্রচণ্ড রৌদ্র উঠিয়েছে। কালকে পরশু তো এসেছি আমি, পরশু দিন এসেছি। তো এসে গরমের মধ্যে আর মানে ভিডিও করার কোনো মুডই ছিল না। তো একদিন তো ছিল শরীর পুরো খারাপ, আর কালকে তো প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল, আজকেও রৌদ্র উঠিয়েছে। দেখো, মাত্র 8:30 বাজছে আর বোঝা যাচ্ছে কত না বেলা হয়েছে। তো চলো, দেখতে থাকো ব্লগটা।
তো তারপর দেখো, আমি মুখ টুক ধুয়ে এসে একটু চা বসিয়ে দিলাম। আর ঘরে কেউই চা খাবে না, আমি একাই চা খাবো, কারণ মা ওরা সকালবেলা আর কি চা খায় না খুব একটা। তো আমি তো ঘুম থেকে উঠে চা না খেলে একদমই মানে ভালো লাগে না। তো যাই হোক, দেখো অল্প চা বসিয়ে দিলাম শুধু আমার জন্য। তো তারপর দেখো, চাটা খেয়ে আমি মাছ কাটতে বসে গেছি। আর মাছ আনা হয়েছে পাবদা মাছ আর কি, তো বাড়িতেই রাখা হয়েছে। সকালবেলা একটা মাছআলা এসেছিল, তো ওর মাছগুলো আর কি ভালো লাগেনি, সব মানে বড় বড় একদম মাছ আর কি। তো এত বড় মাছ রেখে মানে খাওয়া যাবে না আর কি, নষ্ট হয়ে যাবে, যার জন্য তারপর আরও একটা মাছআলা আসলো, ওই মাছআলার কাছ থেকে পাবদা মাছ রেখেছে আর কি মা। তো আমি মাকে মাছগুলো কেটে দিচ্ছি।
তো তারপর দেখো মাছ কাটা শেষ করে আর এখানে মুড়ি দিয়ে, কলা দিয়ে আর দই দিয়ে মেখে খাবো আর কি। সকালবেলা ভাত খাবো না, বাড়িতেও ভাত খেতে ইচ্ছে করে না সকালবেলা, আর এখানেও প্রচণ্ড গরম, যার জন্য ভাত খেতে সকাল সকাল একদমই ভালো লাগে না। তো ওই কলা দিয়ে, দই দিয়ে আর মুড়ি দিয়ে মেখে খাবো। তো দেখো ও আমার সাথে সাথে খাচ্ছে, ওরও বুঝি খুব স্বাদ লাগছে খেতে। তো চিনি দিয়ে মাখিয়েছি তো মিষ্টি মিষ্টি লাগছে, তো ওরও খুব ভালো লাগছে খেতে। তো বাড়িতে এরকম মাখিয়ে দিলে সবসময় ও খায় না, তো এখানে ওর বুঝি খুব স্বাদ লেগেছে, সাথে দইও আছে যার জন্য।
দেখো ওর জন্য একটু
তরকারি করে নিচ্ছি, ও তো সবসময় আলাদা খায়, একদম মরিচ খায় না, যার জন্য ওর জন্য একটু আলাদা করে নিচ্ছি তরকারি। তো বাইরে গিয়েছিলাম তরকারি রেখে এসে দেখি একটু কড়াইয়ে লেগে গেছে। তো যাই হোক, ওর মধ্যে দুটো মাছ দিয়ে ওর জন্য করে নেবো আর কি তরকারিটা। তো এদিকে মা করেছে কুমড়া দিয়ে আর মাছ দিয়ে একটা পাতলা ঝোল, গরমের মধ্যে খেতে ওইটাই ভালো লাগবে। আর এদিকে দেখো ভাত করেছে, আর কালকের কি যেন তরকারি রয়েছে ফ্রিজে। তো যাই হোক, আমিও বললাম আর কিছু বেশি করবে না, কারণ গরমের মধ্যে একদমই খেতে ইচ্ছে করে না। তো দেখো আমি একটু বাইরে বেরোচ্ছি, আর বাইরে বেরিয়ে দেখবে তোমাদেরকেও দেখাবো রৌদ্রের কি তাপ। তো দেখো আজ পুরো গল্লি মানে পুরো রৌদ্র কি রৌদ্র, দেখো কি প্রচণ্ড পরিমাণে রৌদ্র। তো দেখো কখন স্নান করেছি আর সিঁদুরটা দিতেই ভুলে গেছি, তো এখন একটু সিঁদুরটা দিয়ে দিলাম, কারণ গরমে একদম পাগল করে দিচ্ছে, এত গরম লাগছে। তো তারপর দেখো এখন দুপুর হয়ে গেছে, আর আমি অল্প একটু ভাত নিয়ে বসে গেলাম খেতে, খেতেও ইচ্ছে করছে না। তো যাই হোক, খেয়ে দিয়ে একটু মাটিতে শুয়েছি, বিছানায় তো শোয়ার ক্ষমতাই নেই, গরম পুরো বিছানা।
তো তারপর দেখি বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে।
তো এখন এসেছি একটু রেল লাইনে আর কি, তো আমাদের ঘরের পাশেই আর কি রেল লাইন। তো এখানে এসে একটু বসেছি, বাতাসটা লাগছে, অনেকটাই আরাম লাগছে। ঘরের ফ্যানের বাতাস থেকে এই বাতাসটা খুবই আরাম লাগে।
বন্ধুরা দেখো রেল লাইনে বসে আছি, অনেকটাই হাওয়া দিচ্ছে।
তো চলো তোমাদেরকে একটু চারিপাশটা ঘুরে দেখাই। এটা হলো আমাদের গল্লি। তো এই দিক দিয়ে এসে মানে আমাদের ঘর আর কি। আর এই দেখো সামনে একটা পুষ্করিণী আছে, খুব একটা বড় না, ছোটোখাটো পুষ্করিণী। তো অনেক সময় এই জল দিয়েও মানে বাঁচা যায় আর কি, কখনো সাপ্লাইয়ের জল না আসলে এই জল দিয়েই কাজ করা যায়। তো বাইরের রাস্তায় অনেকটাই হাওয়া লাগছে, আর আমি আর ও হাঁটছিলাম আর কি গল্লিতে। তো তারপর দেখো সন্ধ্যা হয়ে এসেছে, আর আমি ওকে পুকুরে নিয়ে আসলাম, একটু পাও হাতটা ধুয়ে দেব। সে এতক্ষণ থেকে দৌড়চ্ছে রাস্তায়, পাওটা একদম পালিয়ে পড়ে গেছে। তো চলো এখন ঘরে চলে যাব। চলো এখন ঘরে এসেছি, আর আমি তোমাদেরকে ঘরটা ঘুরে দেখাবো। তো এই দেখো এটা হলো সামনের রুম, আর এখানে ঠাকুর রয়েছেন, আর এদিকে আলনা রয়েছে, এদিকে একটা শোকেস রয়েছে, আর ওই কোনাতে ইনভার্টার আছে। তো চলো এদিকে হলো আরেকটা রুম, এটা ছিল সামনের রুম আর এটা ভিতরের রুম। এখানে রয়েছে ফ্রিজ, একটা বিছানা, ডাইনিং টেবিল, আর এদিকে রয়েছে গোদরেজ, আর টুকিটাকি জিনিস তো প্রচুরই আছে। আর ও দেখো উদলা হয়ে বিছানায় বসে বসে খেলছে। তো জানলা দরজা সবই খোলা, হাওয়া ঢুকছে আর কি ঘরে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরটা অনেকটাই ছোটো, তো মানে দুজন মানুষ একসাথে ঢোকা যায় না। তো দেখো এখানে হলো রান্নাঘর। তো মা একা একা রান্না বাড়া করে নেয় আর কি, কোনো প্রবলেম হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এতখানি।